তিথি তার বাবাকে সোহমের ব্যাপারে আগেই জানিয়েছিল। সে কথাও বলে সোহমের বাবা মা বিয়ের ব্যাপারে তার সাথে বলতে আসবেন, তাই তিনি আজ নার্সিং হোমে গেলেন না। সোহমের বাবা মা বাড়িতে এলে তিথি তাদের আপ্যায়ন করে ঘরে নিয়ে গেল। কিছুক্ষণ পর তিথির বাবা সুদীপ্ত সেই ঘরে এলেন। করজোড় করে তাদের নমস্কার বললেন। এ কি তুমি সেরা, তুমি এসব জানতে? তামাল বলল। সেরা নিজে হতবাক, কোনো উত্তর দিতে পারল না। কি হলো বাবা? আঙ্কেল এভাবে কথা বলছেন কেন? সুদীপ্ত তিথির কোনো প্রশ্নের উত্তর দিতে পারল না। তামাল এক মুহূর্ত করে আর সেখানে দাঁড়ালো না। পিছন পিছন সেরাও গাড়িতে এসে বসল। ফেরার সময় সেরা আর তামাল কারো মুখে কথা ছিল না। এই শোন, সায়েন্সের সুদীপ্ত তোকে চিঠিটা দিয়েছে। মধুমিতা চিঠিটা দিয়ে গেল। সেরা ভয় পাচ্ছে যে সেটা কাগজটা নিলে কেউ দেখে ফেলবে না তো? কাকিমার কানে কথাটা গেলে আর রক্ষে নেই। টিফিন টাইমে চিঠিটা খুলে দেখল তাকে চারুচন্দ্র লেনের পার্কে বিকেল 5টায় দেখা করতে বলেছে। স্কুল জীবন থেকে সেরা আর সুদীপ্তর সম্পর্ক গড়ে ওঠে। তামাল আর সেরা একই সিমটে পড়ে। একটা কোনায় দাঁড়িয়ে সেরা চিঠিটা পড়ছিল। তামাল সেরাকে দেখতে পেয়ে বলল, এখানে দাঁড়িয়ে কি করছিস? কিছু না। তোর হাতে ওটা কি? কই কিছু না তো। এই শোন, তোকে আমার কিছু বলার ছিল। বল কি বলবি? আমি তোকে ভালোবাসি। তুইও। তাচ্ছিল্য হাসি ছিল সেরার ঠোঁটে। কেন, আমাকে তোর পছন্দ নয়? আসলে ঠিক তা নয়, আমি তোকে বন্ধু ছাড়া আর বেশি কিছু ভাবি না। গাড়িটা হঠাৎ জোরে ব্রেক কষতেই সেরা সামনের দিকে ঝুঁকে পড়ল। তামাল গাড়িতে এই প্রথম কথা বলল। ওপরে হাতলটা ধরে বসল। চলবে।